ঘটনার মূল কালপিট কিন্তু ওর সহপাঠী।
কি কি
ফলে এবং তারপরে গোপন জবানবন্দি এই বিষয়টা নিয়ে। এবং মজার ব্যাপার হচ্ছে, আমার কাছে বিষয়টা হচ্ছে মেয়েটা বা ছেলেটা নয়, আমার কাছে বিষয় হচ্ছে এখানে বিজেপি নতুন নাটক কি কি শুরু করেছে সেটা আপনাদের কিছু কিছু ভিডিও দেখাবো, ক্লিপিংস। আর দ্বিতীয়ত হচ্ছে যে নির্যাতিতার বাবা এখন শেষ মুহূর্তে কি বলছেন। শুভেন্দু অধিকারী তাকে বুঝিয়ে সুঝিয়ে বগল দাবা করে নিয়ে মিছিল মিটিং করেছে, মিডিয়া বাইট দিয়েছে, হুঙ্কার ছেড়েছে, কিন্তু এখন বলছেন যে মুখ্যমন্ত্রী আমার মায়ের মতো, আমি তার ছেলের মতো, আমাকে ক্ষমা করে দিন, আমি উল্টোপাল্টা কথা বলেছি। তো মুখ্যমন্ত্রীর উপরেই ভরসা রাখছেন আসল দোষীকে খুঁজে বের করে যাতে শাস্তি হয়। আর তিনি মেয়েকে নিয়ে উড়িষ্যায় ফেরত যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। এটা হচ্ছে নির্যাতিতা বাবা রীতিমতো মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইছেন। কেন? কারণ তিনি মুখ্যমন্ত্রী সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন এবং যার জন্য দায়ী শুভেন্দু অধিকারী, বিজেপি। তাকে দিয়ে আরজি করেন নির্যাতিতার মা বাবাকে দিয়ে যেমন রাজনীতিটা করানো হয়েছিল, অনেকটা সেরকমই একটা গেম প্ল্যান সাজিয়েছিল যেটা ফ্লপ হয়ে গেছে। এবারে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একটা আমি ভিডিও দেখাই, আমাদেরই পরিচিত বিজেপির একটি চ্যানেল, যে চ্যানেলটা লাগাতার কয়েকদিন ধরে ভিডিও করে যাচ্ছে এবং সেখানে জাস্ট আপনাদের দেখাই ভিডিওটা। সেখানে বিজেপির মিছিল ছিল, সেই মিছিল থেকে এক একজন এক এক রকম মন্তব্য করে যাচ্ছে।
তার আগে একটা বারে মরতে যদি হয় মেরে মরবো। আমার প্রথম থেকে একটাই কথা, মরতে যদি হয় মেরে মরবো। আর তোমাদের পুরোনো আর্কাইভ ঘেটে দেখিয়ে দাও। এর আগেও বলেছিলাম, আমার এই রাজ্যের মেয়েদের, তোমাদের ব্যাগে দুটো লিপস্টিক কম রাখো, দুটো চিরুনি প্রসাধনী কম রাখো, কিন্তু ধারালো অস্ত্র যেন ভরে ভরে থাকে বাড়িতে আর ব্যাগে। এই রাজ্যে কোনো কথা চলবে না। যখন আজকে প্রশাসন নিরুপায়, অতএব নিজেদের, আর এখানে যখন মুখ্যমন্ত্রী বলেই দিয়েছে আমি পারবো না, তারপর আমার নিজেকে সুরক্ষা নিজেকে দিতে হবে।
বলছে হাতে অস্ত্র নিয়ে নাও, যাকে তাকে মেরে দাও।
দেখতে পাচ্ছি
এবার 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 এবারে শুনুন,
দেখতে পাচ্ছি বাংলা বাংলার ওই ক্রিমিনাল গুলো ধর্ষণ করছে, ওই লুঙ্গি বাহিনীরা ধর্ষণ করছে, আর পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না। বেশিরভাগ জায়গায় সংখ্যালঘুদের দেখা যাচ্ছে বলে কি এই চটি চাটা পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছে না? মানে কি আমরা কি লুঙ্গি বাহিনীর পুরো আওতায় চলে গেলাম, যা খুশি তাই করে বেড়াবে, আমরা নিজেদের প্রাণ বাঁচিয়ে এদিক ওদিক পালাবো, বাড়ি থেকে বেরোবো না? পুলিশ হেনস্থা করবে, আর রাতের বেলা বাড়ি গিয়ে রাতের বেলা বাড়ি গিয়ে তুমি কি খাবে? রাতের বেলা ভাত ভাত
এবার হচ্ছে আমাদের সজল ঘোষ।
যাকে ভালোবেসেছিল সে পাঁচজন বন্ধুকে দিয়ে মেয়েটাকে
ছিঁড়ে খেলো। থানার ভেতরে পুলিশ টেবিলের নিচে লুকায়, তুমি ক্যাম্পাসে পুলিশ খুঁজছো। পুলিশ কোথায়? সবই তো সিভিক ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার। হ্যাঁ।
আমি আপনাদেরকে কয়েকটা ভিডিও পরপর দেখাই, তাহলে বুঝতে পারবেন।
পশ্চিমবাংলাকে রসাতলে দেওয়ার মনে যদি এক মানে একনায়ক নেত্রী যদি কেউ থেকে থাকেন তিনি হচ্ছেন উনি। তৃণমূল দলটা গঠিত হয়েছে ধর্ষক, চিটিংবাজ, চরিত্রহীন, এই লুম্পেন এইরকম দল দ্বারা। তো সুতরাং ওরা তো আরাম করবে। আজকে নিজের এই ধর্ষকদের আরাম করা মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে ধর্ষকদের মন্ত্রী, ধর্ষকদের
গ্রেপ্তার চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত যে কজন ছিল প্রত্যেকে গ্রেপ্তার, তার সহপাঠী গ্রেপ্তার, নির্যাতিতার গোপন জবানবন্দি, তার সমস্ত কিছু করার পরে বিজেপির মিছিল থেকে বিজেপির লোকেরা এখন বলছে, আমি যে যার কথা একটু আগে দেখাচ্ছিলাম, আহ কোথায় গেল, হ্যাঁ এইটা
কাণ্ড থেকে আমরা দেখে আসছি, এটা নতুন কিছু নয়। দুর্ভাগ্যের ব্যাপার এটাই যে মুখ্যমন্ত্রী নিজে তাহলে রাত্রিবেলা কি করে কাজ করবেন? আজকে তিনি সাধারণ মানুষের কাছে কি নিদর্শন রাখছেন? ধর্ষকদের দোষ তিনি দেখতে পাচ্ছেন না। যেহেতু ওই সংখ্যালঘু, যেহেতু ওনার দুধেরও গাই এই ধর্ষণটা দুর্গাপুরে করেছে, তাই জন্য লাভ জেহাদকে প্রমোট করার জন্য কিন্তু এই কাজটা করছে। দুর্ভাগ্যের বিষয়।
লাভ জেহাদ বলছিলাম না, বিজেপির নতুন নাটক শুরু।
অর্থাৎ যে গণধর্ষণ থেকে লাভ জেহাদ হয়ে গেল গতকাল।
এখন যেহেতু বিজেপি ফ্লপ হয়ে গেছে এই কেসটাকে নিয়ে, সেই কারণে এখন লাভ জেহাদের থিওরি বাজারে চালু করা হচ্ছে। আমরা গতকাল না পরশুদিন বলেছিলাম, বিজেপি এটা ফ্লপ করলেই ঘটনাকে অন্যদিকে ঘোরাবে, অন্য গল্প সাজাবে। লাভ জেহাদ মানে এর মধ্যে পাঁচজনের মধ্যে একজন তো হিন্দু ছেলে ছিল, অপু অপু বাইরি।
না, এখন তো ওই ওই চারজনকে ছেড়ে দিয়েছে, এক্সট্রা চারজনকে। এখন শুধুমাত্র বয়ফ্রেন্ডের নামে শ্লীলতাহানির কেস দিয়েছে। এখন এই শ্লীলতাহানির কেসটা এভাবে বলছে যে দেখো হিন্দু মেয়েরা মুসলিম ছেলেটা তোমার প্রেমের জালে ফাঁসিয়ে তোমার শ্লীলতাহানি করবে, এরকম একটা হলো যে গেম প্ল্যান এখন এদের তৈরি হয়েছে।
মানে মেয়েরা এখানে সতী,
হ্যাঁ, মানে যে মেয়েরা যখনই যাবে মেয়েরা সতী, মানে একটি ছেলে তাহলে হ্যাঁ, যে মেয়েরা ছেলেদের ফাঁসাতে পারে না।
মানে ছেলেরাই খালি মেয়েদের ফাঁসাতে পারে, মেয়েরা ছেলেদেরকে ফাঁসাতে পারে না।
এর একটা চরম যে অ্যান্টি পুরুষ যে মাইন্ডসেট, সেটা আরএসএস আরএসএস যেভাবে পুরুষদেরকে রেপ করছে আরএসএস এর শাখায়, আরএসএস এর কর্মীরা, সেখান থেকেই ওদের মধ্যে অ্যান্টি পুরুষ মাইন্ডসেটটা তৈরি হচ্ছে। এবং সেখান থেকে ওরা বলতে চাইছে কোনো মেয়ে আর ছেলে একসঙ্গে ঝোপে ঝাড়ে যাবে, তারপর সেই মেয়েটা বেরিয়ে এসে যখন ফেসে যাবে তখন সে নিজেকে বাঁচাতে বলবে আমাকে জোর করেছে।
এবার এখানে একটা জিনিস, আমি আমার পরিবারের আমার সন্তান, সে ছেলে হোক বা মেয়ে, আমি তাদেরকে চেষ্টা করব ভাই রাত্রেবেলায় একা একা না বেরোনো।
হুম,
রাত্রেবেলায় সাধারণ মানুষ থাকে না, মদ মাতাল রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, ঠিক আছে?
না বেরোতে একদম যে কোনো সুস্থ ফ্যামিলি তাই বলে।
সুস্থ ফ্যামিলিতে নিয়ম হচ্ছে এটা। তো গার্জেন হিসাবে যদি মুখ্যমন্ত্রী বলেও থাকে যে রাত অত রাতে মেয়েদের অতটা বাইরে বের করার কি দরকার, বেরোনো দরকার, কিন্তু তো খারাপ বলেনি একজন মা হিসাবে বা পরিবার অভিভাবক।
হুম, এটা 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 শুধুমাত্র মেয়েকে কেন, ছেলেদেরও তো বলে।
ছেলেদের ক্ষেত্রে বলে। আমার যেমন আমার বাড়িতে আমার বউ নিজে বলেছে, তুমি বাড়িতে ঢুকলে সাড়ে দশটা এগারোটার মধ্যে ঢুকলে ঢুকবে, না হলে ঢুকবে না,
স্বাভাবিক, আমারও তাই, একদম আমাদেরও তাই। সাড়ে দশটার পরে ঢুকবে না বলে দেওয়া।
কিন্তু নিয়ম। এবার এটা তো একটা সুস্থ পরিবারের যে সন্তানের উপর বিধিনিষেধ থাকা দরকার সেটা। এবারে সেখানে প্রাইভেট কলেজ, মেডিকেল কলেজ, সেখানে তাদের রেস্ট্রিকশন থাকা দরকার, কারণ সে স্টুডেন্ট, সে সাধারণ পাবলিক নয়, স্টুডেন্ট, ফলে তাদের সেই গাইডলাইনের মধ্যে থাকতে হয়। সেই গাইডলাইন তারা ফলো করবে না। পড়াশুনো করতে এসেছে না এখানে ফুর্তি করতে এসছে, না লারেলাপ্পা টাইপের ছাত্রী জীবনযাপন করতে এসছে।
না, আমার মনে হয় কেউ যদি করতে চায় সেটা তার অধিকার, আঠারো বছর হয়ে গেছে। কিন্তু তুমি যখন ধরা পড়ে গেলে তখন নিজের সামাজিকতা রক্ষা করতে তুমি ছেলেটাকে ফাঁসিয়ে দেবে, এটা কি ধরনের মানসিকতা?
একই বার্তা ইউপি পুলিশরা দিয়েছে, গুজরাট পুলিশরাও দিয়েছে,
এবং এখন এখানে এখানে এটাই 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 এই যে একটা কথা আমরা কিন্তু গতকালই দেখলাম যে কোথায় ইউপি না গুজরাট পুলিশ,
হুম,
গুজরাট পুলিশও জানে, সব পুলিশ জানায়।
গুজরাট, এইটা খবরটা খবরটা দেখিয়ে দিই। গুজরাট পুলিশ বলেছে, আমি পেপার কাটিংটা দেখাই, কোথায় গেল? গতকালই গুজরাট পুলিশ নির্দেশ দিয়েছে যে রাত্রেবেলায় কোনো মেয়ে যাতে, এই যে ভালো করে পড়ুন কি লেখা আছে,
একটু ভালো করে দেখো, আসছে না। হ্যাঁ,
ধর্ষণ এড়াতে বাড়ি থাকুন।
একটু উল্টো করে দাও না, এটা ঠিক মতো করছে হচ্ছে না, উল্টো করে দেখাও, উল্টো করে দাও, মানে যে হরাইজন্টালি ইয়ে করো তোমার কাছে।
হ্যাঁ, তো আমি এটা উল্টো করে দিলাম।
হ্যাঁ, একটু করো করো এবার।
হ্যাঁ, ধর্ষণ এড়াতে বাড়ি থাকুন, গুজরাটে আজব পুলিশি নিদান।
হ্যাঁ,
তো এখানে মুখ্যমন্ত্রী রাজ্যের গার্জেন হিসেবে বললে সেটা নাকি নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়। আমি জানি না, তাহলে গুজরাটের সে মডেল, প্রধানমন্ত্রীর নিজের রাজ্য, সেখানে পুলিশ এই নিদান দিচ্ছে কি করে? এখানে পুলিশ বলছে। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত রাত্রেবেলা রাস্তায় আমরা ছেলেরা যারা ধরো বাইক চালিয়ে যাই, রাতে রাস্তায় কুকুরের অত্যাচারে, কুকুর তাড়া করে বাইকের পেছনে, সেখানে পালাতে গিয়ে অনেক অ্যাক্সিডেন্টও হয়েছে।
হুম হুম হুম
তো রাস্তায় কুকুর থাকে, মাতাল থাকে, বিভিন্ন ধরনের লোকজন থাকে, অ্যান্টি সোশ্যাল থাকে, এলিমেন্ট থাকে।
হুম অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকে।
ফলে তখন জায়গাটা কি সুরক্ষিত?
এটা হাস্যকর কথা যে তখন যদি কেউ ঘুরে বেড়াতে চায়,
এবং এখানে সব থেকে বলা হচ্ছে পুলিশ নাকি নিষ্ক্রিয়। আচ্ছা, আমি কোথাও বসে মদ খেলাম, আমি হঠাৎ করে কাউকে মেরে দিলাম, এখানে পুলিশ তো ঘটনার পরে আসবে, নাহলে সে জানবে কি করে?
তাই স্বাভাবিক। আরে পুলিশ যদি সব জেনেই যাবে তাহলে তো পুলিশ যে রাখারই দরকার হতো না।
হ্যাঁ, মানে বোকার মতো কথাবার্তা।
<chuckles> হুম
আর এটা ধর্ষণের বিশ্লেষণ নিয়ে গতকালই বলেছি, ধর্ষণে যখন যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়, বর্তমান যুগে এমন একটা চলে এসছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া সিনেমার মাধ্যমে এমন একটা কালচার চলে এসেছে ওপেন সেক্সের জায়গা, সেখানে উত্তেজক সিনেমা দেখানো, সেরকম একটা কালচার তৈরি হয়ে গেছে।
হুম
পাশ্চাত্য কালচারটাকে এখন এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে পাশ্চাত্যের লোকেরা পর্যন্ত এখন এটা দেখলে লজ্জা পাবে।
হুম।
এবং সেখানকার এখনকার ছেলে মেয়েদের একটু গোপদারি গজানোর সাথে সাথে সেক্সের দিকে মানসিকতা চলে যায় এবং খুব ছোটবেলা থেকে এই কালচারের মধ্যে রয়েছে। একটা সময় ছেলে মেয়েদের বিয়ে হতো খুব অল্প বয়সে, মানে যখনই যৌবনকাল শুরু হতো তখনই বিয়ে দিয়ে দিত।
বিয়ে দিয়ে দিত।
এখন যেহেতু চাকরি বাকরি কেরিয়ার সর্বস্ব একটা জায়গায়, ছেলেরা একটা প্রতিষ্ঠিত হয়ে গেলে বিয়ে করে অনেক বেশি বয়সে, মেয়েরাও একটু প্রতিষ্ঠিত না হলে বিয়ে করতে চায় না।
হুম। মেয়েরাও তাই চাইছে আজকাল। হুম।
আমার নিজের মেয়ের কথা বলছি, আমার মেয়ের বয়স তেইশ হতে চললো, সে বলছে আমি আরো দু বছর চাকরি করব, তারপরে বিয়ে করব।
একদম। করব, বিয়ে করব।
তো এই কি বলবেন এখনকার দিনে ছেলে মেয়েদের?
ঠিক।
এবং এই যে তারা অর্থনৈতিক স্বাধীনতা পেয়ে গেলেই ছেলেদের মেয়েদের একটু ল্যাজ গজিয়ে যায়, তাদের নিজস্ব লাইফস্টাইল চলে, সেখানে পরিবারের কথা, বাধ্যবাধকতা, নিয়ম কানুন, শাসন এগুলো শুনতে চায় না।
হুম, হুম, হুম।
ফলে এই কালচারটাই এমন হয়ে গেছে। এবার এটাকে কিভাবে, প্রথম হচ্ছে যে নিজের সন্তানদের, ছেলে হোক বা মেয়ে, তাকে একটা কি বলবো আদর্শবোধ হোক, তাদের একটা মূল্যবোধ হোক, সেটা শেখানোর জায়গা কিন্তু পুলিশ নয়, নেতা মন্ত্রী নয়, সেখানে শেখানোর জায়গা হচ্ছে পরিবার। পরিবারের যদি নিজের ছেলে বা মেয়েকে যদি ঠিকঠাক শাসন করতে পারতো, মানুষ করতে পারতো। গতকাল একটা মেয়ে আমি দেখলাম একটা পোস্ট করেছে খুব সুন্দর, বলছে ছোটবেলায় আমার মা আমি কিছু ভুল করলে খুন্তি দিয়ে পেটাতো, এবং তার ফলে সেই সময় আমি এই ধরনের রিলেশন বা এই ধরনের উচ্ছৃঙ্খল জীবনযাপন আমি করার সাহসই পেতাম না বলে আজকে আমি সুস্থ সবল আছি।
হুম। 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 একদম, একদম।
একটা মেয়ে পোস্ট করছে, যার বয়স এখন হয়তো চল্লিশের কোটায় হবে, তো সে পোস্ট করে বলছে এটা। আমাদের সময়ও ছিল যে রাস্তা দিয়ে যখন কোনো টিচার বা বাড়ির গার্জিয়ান, কাকা জ্যাঠা বা পাড়ার কেউ যদি আসতো, রাস্তায় হয়তো আড্ডা দিচ্ছি কোথাও, সে বন্ধুরা হোক বা কোনো মেয়ের সাথে হোক, দূর থেকে দেখতে পেলে আমরা লুকিয়ে পড়তাম, ঠিক আছে।
একদম।
আর এখন এক জায়গায় বসে বাপ কাকা বন্ধু বান্ধব মানে বয়স্ক দাদুদের সাথে বসে সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে। কালচারটা কোন লেভেলে নেমেছে, মূল্যবোধটা কোথায় নেমেছে? ফলে এখানে যখনই কোনো এই ধরনের ঘটনা ঘটছে তখন সেটাকে নিয়ে খুব বাড়িয়ে চড়িয়ে প্রচার করা হচ্ছে, যেটা নর্মালি যখন সেটা ফ্রেন্ডশিপের মধ্যে থাকে, প্রেম ভালোবাসার সম্পর্ক থাকে, পরকীয়ার মধ্যে থাকে, সেখানে পরস্পরের সম্মতিতেই কিন্তু এই সেক্সুয়াল রিলেশনগুলো হয়।
একদম।
কিন্তু ধর্ষণ হিসাবে যেটা সবচেয়ে মারাত্মক, যেটা উত্তরপ্রদেশ বা অন্যান্য স্টেটে ঘটছে, সেটা কিন্তু মারাত্মক। সেখানে একটা দলিত আদিবাসী মেয়েকে বা একটা মুসলিম মেয়েকে বা একটা হিন্দু মেয়েকে জোর করে বিজেপি আর এস এস নেতারা তুলে নিয়ে চলে যাচ্ছে, তাকে রেপ করছে, মেরে ফেলছে, জ্যান্ত পুড়িয়ে মেরে দিচ্ছে, পুরো গোষ্ঠী সমেত কোর্টে বিচার চলছে। উন্নয়ন কেসে আমরা দেখেছি, উন্নাওতে ওখানকার বিধায়ক কি যেন কি সেঙ্গার,
হুম।
কি দিলীপ না কি সিঙ্গার একজন ছিল বিধায়ক, সে তো রীতিমতো ধর্ষণ করার পর যখন সেটা মামলা ওঠে কোর্টে, তার ফ্যামিলির কাকা জ্যাঠা মাসি বাবা সবাইকে এক এক করে গাড়ি চাপা দিয়ে মেরেই দেয়, লাস্টে মেয়েটাকেও মেরে ফেলে।
হুম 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 হুম
আমরা তো এই ঘটনাগুলো দেখেছি। তাহলে সেই ধর্ষণ আর স্বেচ্ছায় নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে রিলেশন, এবার মতবিরোধ হলো, মতবিরোধ হয়ে গেল, মতবিরোধ।
একের পর এক একটা রিলেশন যেটাকে নাকি তুমি যৌন নির্যাতন বলে অনেকদিন পরে যেটাকে তুমি ক্লেম করছো যৌন নির্যাতন বলে, অথবা হলো গিয়ে যে বিবাহের প্রতিশ্রুতি দিয়ে সহবাস বলে, যাই হোক,
হ্যাঁ, এবার ওখানে দুটো জিনিস, এক বিবাহের প্রতিশ্রুতি দিয়ে তুমি আহ সহবাস করছো, তারপর তুমি বিয়ে করছো না, সেখানে একটা প্রতারণার ব্যাপার যুক্ত হচ্ছে, যেমন নওশাদের
নওশাদের এগেনস্টে যে কেস চলছে,
না না, প্রতারণাটা মানা যায়, কিন্তু ধর্ষণ তো মানা যায় না।
ক্ষেত্রে হয়েছে।
হ্যাঁ এটা ও ওটা তো আর যে ধর্ষণ হতে পারে না, কিন্তু অ্যাকর্ডিং টু ল এই সুবিধাটা মেয়েদেরকে দিয়েছে।
হ্যাঁ, ধর্ষণটা তো কোনোভাবে মানা যায় না, কিন্তু সেটা তো কিন্তু যতদিন রিলেশন ছিল, এটা তো জেনে, যতদিন নিজেদের মধ্যে সম্পর্ক ছিল
হ্যাঁ, এটা এটা তো জেন্ডার নিউট্রাল হওয়া উচিত।
হুম,
ততদিন তোমরা ইচ্ছা মতো নিজের ইচ্ছা স্বেচ্ছায় তোমরা নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করেছো।
তাই তো
এখন কোনো কারণে মনোমালিন্য হয়েছে, তুমি কেস করে দিলে, এবার বেসিক্যালি পুরুষটাকে ফাঁসানো হচ্ছে না,
কেস করে দিলে পুরুষটাকে ফাঁসানো হচ্ছে, কারণ কারণ এই অধিকারটা মূলত যে নারীকেই দেওয়া হয়েছে।
এটা তো খুব নোংরামি না?
হুম,
তাছাড়া বাঙালি পুরুষরা অনেক উইক।
বলো কি প্রশ্ন?
ওই মেয়েটার স্ট্যাচু করা হোক ওই হসপিটালে।
হুম
হা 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 হা।
হুম
জঙ্গলে ডাক্তার এসেছে।
আসল বিষয় হচ্ছে সাধারণভাবে তো আর ভোট পাওয়ার আশা নেই, তাই নতুন করে ধর্মীয় বিবাদ লাগিয়ে ভোট কুড়োবার চক্রান্ত চাইছে বিজেপি।
হুম হুম হুম
একদম ঠিক বলেছেন।
এটা তো বিজেপি তো তাই।
মাকু ডাক্তাররা কি রিলে হাঙ্গার স্ট্রাইক করবে?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন, মনে হচ্ছে না হবে।
রাত দখল, রাত দখল যারা খাট দখল করেছিল,
এটা তো ওরা তো অলমোস্ট যে রেডি ছিল যে রাত দখল খাট দখল করতে, কিন্তু সবই ভেস্তে গেল শেষে।
রেডি ছিল, রেডি ছিল। একজন লিখেছেন কি, বিশ্বের এক নম্বর নাস্তিক মাল যদি ভারতের প্রধানমন্ত্রী হয় তাহলে কি হবে একটু বলবেন প্লিজ।
মানে
ভাই আমি প্রশ্নটার মাথা মুন্ডু বুঝতে পারছি না, নাস্তিক আস্তিকের ব্যাপার কি আছে?
নাস্তিক নাকি প্রধানমন্ত্রী নাস্তিক?
প্রধানমন্ত্রী কি নাস্তিক?
আমার হচ্ছে প্রধানমন্ত্রী আস্তিক নাস্তিক হিন্দু মুসলিম যেই যাই হোক, আমার কথা হচ্ছে সে দেশটাকে কিভাবে চালাচ্ছে তার উপর ডিপেন্ড করছে। তার আন্তর্জাতিক বিষয় সম্পর্কে বা বৈদেশিক নীতি সম্পর্কে, প্রতিবেশী দেশের সম্পর্কে সম্পর্ক কিভাবে।